জমিন কার? কথা বলেন না কেন? কার জমিন? জমিন আসমানটা কার? বৃষ্টি কেলা দেয়? এই গাছের মধ্যে ধান কে দেয়? যে হারা দুনিয়ার হউর বাড়ি তুইলা বালা খাওয়াইলে হউরি কইলে রাখছেন
আমার হউরিনে, মায়া হইব আমারে কোনোদিন জীবনে খাওয়াইছে না। কথা ঠিক না বেঠিক?
বাবারা, বাবারা, যারা মুসলমানের ঘরে আমরা জন্ম নিছি, আসলে রে আমাদেরকে আল্লাহ পাক জান্নাতের টিকিট দিয়ে দিছে। এই ওয়াজটা আমি আরো করছি, মনে আছে কিনা? যারা মুসলমানের ঘরে জন্ম নিছেন, বেহেশতের টিকিট নিয়ে আসছেন, জুড়ে বলেন আলহামদুলিল্লাহ। তাই মুসলমান ঘরানায় যারা জন্ম নিছে, এদের দায়িত্ব এই টিকিট রক্ষা করা। আর যারা কাফেরের ঘরে জন্ম নিছে, এরা টিকিটই পায় নাই, এদের দায়িত্ব কলমা পইড়া টিকিট জোগাড় করা।
কিন্তু আমরা এরকম বেড আবেগ কর, হাতও দেই, দাঁত দেই, মানে আমরা দেই না।
এই চার দোকানো বইয়া কেলা খালি বাজে গো, ডাইনা তলিতে সিগারেটটা, বামা
তলিতে চাটা।
আল্লাহ রসুলের সুন্নত যে আমল করবে, হাদিসে আসছে, আল মুতামাসসিকু বিস সুন্নাহ দাখালাল জান্নাহ। নবীর আদর্শে যে খাইবে, নবীর আদর্শে যে শুইবে, নবীর আদর্শে যে মানে টয়লেট করবে, নবীর আদর্শে যে রাস্তায় চলবে, অর্থাৎ প্রত্যেকটা কাজে যে নবীকে আদর্শ বানাইব, আল্লাহ রসুল বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। যে যুগে মানুষ আমার আদর্শ, আমার সুন্নতকে, তরিকাকে ছেড়ে দিব, এই যুগে যারা আমার একটা সুন্নতকে ধরবে, তাদেরকে 100 শহীদের সওয়াব শহীদ এমন একটা সাবজেক্ট যে শহীদ যে হবে, বেলা হিসাব জান্নাতে যাইব।
দেওয়া হবে।
কি যাইব? ডাইরেক্ট জান্নাতে যাওয়ার পথ হলো কি? শাহাদত। আমরা কি শহীদ হইতে রাজি আছি? কার কার ইচ্ছা আছে? দিয়ে হাতটি উঠান যদি। এই, কার? আল্লাহ, তুমি হাতগুলিকে কবুল করো। আয় আল্লাহ, এদেরকে বা এদের প্রজন্মকে ইমাম মাহাদির সৈনিক হিসাবে কবুল করো আল্লাহ। সবাই বলেন আমিন।
আসলে বড় পরিতাপের বিষয়, বুঝছেন, আমরা তো হুতি রাইত, কেলা কেলা ওজু হইলে হুতি।
ওজু করে কে কে শুই? আল্লাহ রসুল বলেন, রাত্রে শুইবার সময় যে ওজু করে শুইব, তার রুহুটা উপরের জগতে যাইব, ফিরিস্তাদের পরিবেশে থাকবে। স্বপ্ন দেখলে ভালা দেখবো, ঘুমাইলে তৃপ্তির সাথে ঘুমাইব। আর যে ওজু ছাড়া উঠবো, এর রুহু উপরের দিকে যাবে না, জমিনেই থাকবে, শয়তানের নিয়ন্ত্রণে থাকবে। স্বপ্ন দেখবো খারাপ স্বপ্ন, আর ঘুমের মধ্যেও তৃপ্তি হইতো না। যদি বিশ্বাস না হয়, আপনারা পরীক্ষা করে দেখেন, পরে আমার আগামী বছর জানান
যে যদি আমি বাঁচে থাকি, মরে গেলে তো আমার কয় বড় কথা নাই।
আর শুইবার সময় যে কোরআন শরীফের যে কোনো একটা সূরা পড়ে মরবে, আল্লাহ রসুল বলেন সে বেহেশতে যাবে। এই রাত্রে মারা গেলে সে কই যাইব? কই যাবে?
বেহেশতে যাইব।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ, আমার সাথে পড়েন যদি পারেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
হাদিস শরীফের মধ্যে আসছে, বুখারী শরীফের হাদিস, অন্যান্য হাদিসের কিতাবে আসছে, যে ব্যক্তি নাকি এই ইস্তেগফারটা পড়বে, তার গুনাহ যদি বিরাট চরের মতো, বিরাট চর, কয়েক মাইল এরিয়ার চর, এই চরের মধ্যে যে পরিমাণ বালিকণা আছে, এখলাসের সাথে মন লাগায়া খাঁটি দিলে যদি এই ইস্তেগফারটা পড়ে, এই পরিমাণ গুনাহ আল্লাহ তার মাফ করে দিবে। আর বলা হয় যে বনি কালব একটা গোত্র আছে আরব দেশে, এরার মধ্যে লক্ষ লক্ষ ছাগল, দুম্বা, ভেড়া। আল্লাহ রসুল বলে, এই ছাগল বনি কালবের ছাগল, দুম্বা, ভেড়ার ভিতরে শরীরে যে পরিমাণ লোম আছে, চুল আছে, এই পরিমাণ গুনাও যদি থাকে, আর এই আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি যদি মন লাগায়া পড়ে, এই পরিমাণ গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ, আস্তে হইতেছে,
মনে আপনার খারাপ লাগে।
জোরে বলেন আল্লাহ, সুবহানাল্লাহ। 3 নম্বরে হলো, সারা দুনিয়ায় যে পরিমাণ গাছ আছে, এই গাছের মধ্যে যে পরিমাণ পাতা আছে, এই পরিমাণ গুনাও যদি থাকে, আর মন লাগায় আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এইটা যদি পড়ে, এই পরিমাণ গুনাহ আল্লাহ মাফ করে দিবে। তাহলে আমি তো নমাজ লাগে কেন?
ইস্তেগফার বললে যদি গুনাহ মাফ হয়ে যায়, তাহলে নামাজ পড়ার তো দরকার নাই।
কথা ঠিক না বেঠিক? তে আপনারা নমাজ পড়া থাকবেন না রে? আজকে তো কোনো অন্যভাবে আসছে না, বলে মুন্সিরা যাইব ঘুরাইয়া, আর আমরা মানে কোনো অন্যভাবে আসছে কথা ঠিক না বেঠিক?
মধ্যে নাই না।
এরকম কিছু লোক আছে না? আছে কি না দেশের মধ্যে? এই অপকর্মে লিপ্ত, এদের এই যে এই মেলার মধ্যে মানুষের কোনো অভাব হয় না। কথা ঠিক না বেঠিক? আর এরকম শামিয়ানাও টাঙ্গায় না, এরকম বেড়াও দেয় না, এরকম বিছনাও দেয় না। এরপরে দেখেন, হে হেন যাইতেছে আর কইতেছে কোনো অন্য বা কথা হাছা না মিছা?
জান্নাতের মধ্যে ঢুকে যাইব। এই জন্য বাবারা ভাইয়েরা, আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই। আমরা কোরআন শরীফ কেলা কেলা পড়ছি? কোরআন শরীফ কে কে পড়ছি? আসলে তো এই ভালো পড়া ওরা কম আছে না? কার কার আবু মাদ্রাসায় পড়ে? হাত উঠান তো, কার কার আবু মাদ্রাসায় পড়ে, ছেলে হোক মেয়ে হোক।
কার সন্তান মাদ্রাসায় পড়ে?
দুইজন পড়ে আমার।
হ্যাঁ, এমনি হাত বসে না কেন? এরা খবর হয় না
নাকি? আওয়াজ যাইতেছে না এনো?
যাইতেছে। আপনি এই কথা মনে করেন, আল্লাহ রসুল ফরমান, "মান কারাআল কুরআন ফাস্তাযারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা উলবিসা ওয়ালিদাহু তাজা ইয়াউমাল কিয়ামা।" আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি কোরআনকে পড়লো এবং কোরআনকে স্মরণ রাখলো, কোরআনের উপরে চললো, তা আল্লাহ পাক করবেন কি, তার মাথা কি আছে? এবং হালালকে হালাল জানলে, কোরআনে যা করণীয় এইগুলি করে, আর যেগুলি বর্জনীয় এইগুলি বর্জন করে, নাকি? উলবিসা ওয়ালিদাহু তাজা তার মা বাপকে আল্লাহ পাক স্বর্ণের মুকুট পরাইবেন
ইয়াউমাল কিয়ামা। হাশরের দিন।
যুউহু আহসানু মিন যুউইশ শামসি, সূর্যের জ্যোতির চাইতে, সূর্যের আলোর চাইতে এই মুকুটের আলো আরো বেশি প্রখর হবে। ওয়া এরপরে 10 জন মানুষকে সুপারিশ করে গুনাহগার তার আপনজনের মধ্যে 10 জন মানুষকে সুপারিশ করে, মানে যারা মুসলমান কিন্তু গুনার কারণে দুজকের ফয়সালা হইছে, এমন 10 জনকে সুপারিশ করে
জান্নাতে নিয়ে যাবে।
বাবারা, ভাইয়েরা, আপনি যে আগে বললেন না সভাপতি সাহেব, এই যে আসলে আবু দুমাইনরে পড়াইয়া যদি আপনি আলেম বানাইতে পারেন, ভালো হইব। আর এই হিসাবে দেখেন, আগে বেটেনের মধ্যে চাষি না, কথা ঠিক না বেঠিক? আমরা তো সেরের মধ্যে থাকতাম কার কোন গজব কিন্তু এই করোনাটা আইছে, আল্লাহর একটা রহমত আইছে, সবাই বলেন করোনা আইছে, অনেক প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে গা, মাদ্রাসা কিছু আলেমে মিললে বেটেন মারা মাদ্রাসা এখন হিসাব করলে দেখা যায়, এই মাদ্রাসার পরীক্ষার মধ্যে সেটাই সে মেয়েরা অগ্রণী ভূমিকা
না, ডরায়া, খুদা না দিল। আলহামদুলিল্লাহ। খুলে দিছে। পালন করে।
আর এই মেয়েরা দ্বারা তো আমরা লাভ হইব কিতা? যে আবু তুবাই রইব, কুলো থাকবো, আলহামদু সূরা, কুলহু আল্লাহ সূরা, ইন্না আতাইনার সূরা, এটা তো মার কুলো থাকে, বইনের কুলো থাকে এই সূরা শিখে লবো। কথা ঠিক না বেঠিক? তাই বেটেনের মাদ্রাসা হওয়াতে আমরা খুশি না বেজার? এই যদি না পড়ান মাদ্রাসা, একটা মেয়ে কমপক্ষে চারজন পুরুষকে দুজকে নিব। কয়জন? একটা মেয়ে চারজন পুরুষকে দুজকে নিব। কারণ নমাজ জানে না, রোজা জানে না, পর্দায় রয়েছে না, শ্বশুর শাশুড়ির হক আদায় করে নাই, ভাই বোনের হক আদায় করে নাই, স্বামীর হক আদায় করে নাই, আত্মীয় স্বজনের হক আদায় করে নাই, নাফরমানিতে লিপ্ত হয়েছে, বেপর্দায় রয়েছে। কাল হাশরের দিন জাহান্নামের ফয়সালা হবে। তখন এই মেয়েটা বলবে, ও খোদা, তোমার নবী বলছে ছোট থাকতে আবু হইলে ভালো নাম রাখা, আদব কায়দা শিক্ষা দেওয়া, কলমা কালাম শিক্ষা দেওয়া, 7 বছর সময় সময় নামাজের নির্দেশ দেওয়া, 10 বছরের সময় নামাজ না পড়লে পিটনা দেওয়া। কিন্তু আমার বাপ মা, আমার ভাই, আমার স্বামী, আমার ছেলে, এই চারজন মানুষ আসলে
আমাকে এই কথা বলে নাই, বান্দির মতো খাটাইছে কিন্তু বলে নাই।
তাই আমাকে জাহান্নামে দিতে হইলে আগে এই চারজন নিয়ে
জাহান্নামে ঢুকাও।
এই চারজনের একজন আমরা হইতাম না? আর সেরাইলে তো তোমার ছুটে আসবো। وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। আর সেরাইলে গো, সে একটা লাঠি লইবার চাইবো। আমার মা বাপ ঠিক হয়ে আছে, এটা দুজকো তো যাইতে আছি, তোমার ফয়সালা যারা সিদ্ধান্ত আপিল চলবে না।
আইনা তোর সামনে।
কথা ঠিক না ঠিক? আল্লাহর সিদ্ধান্ত কেউ টলাইতে পারবে? ও আল্লাহ, তবে যে মা বাপের কারণে আজকে জাহান্নামে যাই, এইটির আগে দুজকো ফাইন যাইয়া, এইটির বুকের উপরে দাঁড়াইয়া
আমরা দুজকের শাস্তি ভোগ করব। আমাদের মেহমান চলে আসছে, আমি তো আপনারারই লোক, তবে শেষ কথাটা হইল এইটা, কুলহু আল্লাহর সূরা কেলা কেলা জানো? কুলহু আল্লাহর সূরা কে কে জানেন?
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। এই মা বোনদেরকে জানায় দিবেন, তিনবার কুলহু আল্লাহ সূরা একসাথে একবার পড়লে এক কোরআন খতমের সওয়াব। অনেকে পুরা কোরআন পড়তাম পারছি না, শুধু গণায় পড়ার, তিনবার কুলহু আল্লাহ সূরাটা শুদ্ধ করে পড়লে এক খতম কোরআন আর 10 বার যদি একসাথে পড়েন, তাহলে বেহেশতে আল্লাহ একটা ভবন আচ্ছা, খোদার ভবনটা আবুদ্ধ করে বড় হইব।
পড়ার সওয়াব। দান করব।
আবুদ্দি করে বড় হইব, কয় হাজার তালা হইব, কথাই
কইতে পারবো, কথা ঠিক না বেঠিক?
আর 200 বার যদি পড়েন, তাইলে আপনার 300 রিজিকের রাস্তা আল্লাহ খুলে দিব। দৈনিক কোনো মানুষ 24 ঘন্টার মধ্যে জিরায় জিরাও যদি 200 বার কুলহু আল্লাহ সূরা দৈনিক পড়ে, তাইলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য 300 রিজিকের রাস্তা খুলে দিব। খাওয়ার মধ্যে কোনো অভাব পড়তো না। 2 নম্বরে 300 গজবের রাস্তা বন্ধ করে দিব। 3 নম্বরে 300 রহমতের রাস্তা খুলে দিব। 4 নম্বরে 66 বার কোরআন খতমের সওয়াব দৈনিক 200 বার কুলহু আল্লাহ সূরা পড়লে আপনি দৈনিক 66 বার কোরআন খতমের সওয়াব এরপরে হলো কি, 20টা ভবন আল্লাহ পাক দিবেন।
পাইবেন। পাইবেন।
কিরম ভবন? মরমর, জমরুদ, আকিক, উন্নত মানের এই পাথরের দ্বারাতে 20টা ভবন আর একটা হইব কি, আপনি 2000 রাকাত নফল নামাজের সওয়াব পাইবেন।
দান করা হইব।
এরপরে 50 বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিব। আর একটা হইল আপনার জীবনে বুদ্ধি বিবেক বিবেচনা আল্লাহ আপনার মধ্যে সুবুদ্ধির উদয় করে দিবেন। আপনার সকল কঠিন কাজকে আল্লাহ সহজ করে দিবেন। সব ক্ষেত্রে আপনি যেদিক দিয়ে যাইবেন আর আপনি নির্ভীক থাকবেন, খুদা ছাড়া আর কাউকে ভয় করবেন না। যদি বিশ্বাস না হয়, অজু হইয়া কালকে থেকে আরম্ভ করে দিন। কে কে রাজি আছে? আল্লাহ, তুমি রহম করো আল্লাহ, এদেরকে তৌফিক দাও। যত মানুষ আওয়াজ পাইতেছে, মা বোনদেরকে তৌফিক দাও, এবং সারা দেশের প্রত্যেকের সন্তান সন্ততিদেরকে কুল হু আল্লাহ সূরা দৈনিক 200 বার পড়ার তৌফিক
তুমি দান করো। এখানে ঘটনাটা হইল কি, আপনি জানেন, কথাটা এইটাই শেষ। মৌলানা কই, এই আপনার শেষ কথাটা যেটা, এই ব্যাপারটা হইলো এটা, আপনার যদি কথা যদি আমার পক্ষে আয় যায়, তাহলে আর কোনো চিন্তা আছে? নো চিন্তা টু করতি। চেয়ারম্যান যার পক্ষে আছে, বড় নেতা যার পক্ষে আছে, এর কোনো চিন্তা আছে? যে সময় যে সরকার যায়, এই দলে যারা চাকরি করে, এরা তো মানে গিয়ারে চলে, কথা ঠিক না বেঠিক? আর অন্য দিনে এতিম বানায় ছাইড়ে দেয়, কথা ঠিক না বেঠিক?
তাই কয়েকজন সাহাবাকে নিয়ে এক সাহাবী গেলেন সফরে। তে এলে হইল আমিরে জমাত। আমির যেলা তা এলে তো নমাজ পড়া, আমিরে তো নমাজ পড়া, মাতবরির তো আমির রে। এলার অভ্যাস হইল প্রতি রাকাতে আলহামদু
সূরা পড়ে, এর সাথে আরেকটা সূরা পড়ে, যাবার আগে কুল হু আল্লাহ সূরা পড়ে।
আবার শেষে যে রুকু
কথাটা বুঝাইতে পারছি কিনা?
মানে আমির সাহেব নমাজ পড়া, আলহামদু সূরাও পড়ে, আর অন্য সূরাও পড়ে, আবার রুকুত যাবার আগে কুল হু আল্লাহ
ইমামতি করে, সূরাও পড়ে। তে সাথীরা কইলে, এই যে আমির সাহেব, আপনি তো করুন, কুল হু আল্লাহ সূরা প্রতি রাকাতে করুন কেন? কইলে, বেটা, আমি কুল হু আল্লাহ সূরা পড়ামি, তোর মনে লইলে আমার ইমাম বানা, না হলে না বানা, আমি ইমামতি করার টেহা নাই, তবে আমার যদি ইমামতি করার লাগে, তাহলে প্রতি রাকাতে কুল হু আল্লাহ সূরা পড়া। এখন আমিররে তো ডিনাই করা যায় না। এই অবস্থায় পরে সফর থেকে গিয়ে ঘুরে গেছে নবীজির কাছে, যা নালিশ করলো, হুজুর, এই যে আমরারে এই আমির দিলাইন, আমিরে তো বেঢহা আমির। আমি কই, একটা বেঢহা কথা?
তাহলে আমরা আমির তো বেক করলে আমি প্রতি রাকাতে আলহামদু পড়ে, সূরাও পড়ে,
আবার কুল হুয়াল্লাহ সূরাও পড়ে। তখন নবীজি জিজ্ঞাসা করলেন, এই তুমি এমন করো? বলে, হুজুর এমন করি। বলে, কেন? হুজুর, কুল হুয়াল্লাহ সূরার মধ্যে খোদার পরিচয় যেভাবে দেওয়া হয়েছে, খোদার গুণকীর্তন যেভাবে গাওয়া হয়েছে, কোরআনের কোন সূরার মধ্যে নাই। কথা ঠিক না বেঠিক?
তাই এই সূরাটা আমি মহব্বত করি, এই সূরা না পড়ে আমি থাকতে পারি না। এরা যদি আমার ইমাম না রাখে,
ইমামতির আমার দরকার নাই, টুকু দিলাম, তবু আমি কুল হুয়াল্লাহ সূরা পড়াবো। আল্লাহ রসুল ফরমান, হুব্বুকা সূরাতাল ইখলাস ইদখিলুকান নার। এই সূরার মহব্বত তোমাকে জান্নাতে ঢুকায়া দিবে।
তুমি যে কুল হুয়াল্লাহ
সুবহানাল্লাহ জোরে বললেন না? অনেকে গুসা হইতাছে, হুজুর দাদা অনেক কথা কইতাছে। আর এই যে আমি একটা কথা বলছিলাম যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার, কার কার আমল আছে? এই সুবহানাল্লাহ 10 বার, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে
সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার, প্রতি ওয়াক্তে 3 দশা 30 বার, পাঁচ ওয়াক্ত হলো 150 বার, সওয়াব পাইবেন 1500। 1 টাকা। 2 নম্বরে রাত্রে শুইবার সময় সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, হইল 100 বার, সওয়াব পাইবেন 1000। দুইটা মিললে কত হইল? 2500 সওয়াব দৈনিক পাইবেন। আল্লাহ রসুল বলে, যে কোনো মুসলমান নরনারী এই আমলটা করবে রেগুলার, মরা পর্যন্ত
করবে, সে বেহেশতে যাবে।
সে কি?
বেহেশতে যাবে। এই জন্য বাবারা ভাইরা, এই ফাইনসা ফাইনসা আমল একটু একটু হইবা হইলে এটা, বলে নমাজ কেরে পড়িতে, রোজা হেরে রাখন লাগে, সামনে আইতেছে রমজান, আগে আগে আপনারা ওয়াজ আরম্ভ করে দিছ।
কইলে, হুজুর,
ওই আসল কথাটা হইল,
নামাজ পড়া, রোজা রাখা, যাকাত দেওয়া,
হজ করে এটা গোলাম, আমরা গোলাম খুদার, কথা ঠিক না বেঠিক?
আমরা খুদার গোলাম, এর যে মালিক, এরা যে অর্ডার দেয় সাপ্লাই করতে হবে, কথা ঠিক না বেঠিক? এই জন্য গোলামি হিসাবে গোলামের দায়িত্ব নামাজ পড়া, যাকাত দেওয়া, রোজা রাখা, পয়সা হইলে
হজ করা, কথা ঠিক না বেঠিক? আর আল্লাহ বিল্লাহ কেরে করন লাগে? বলা হয়েছে নবীজি
উঁচা জায়গাত উঠলে ডান পাও আগে দিতেন, আল্লাহু আকবার বলতেন। নিচা জায়গায় লামবার সময় বাম পাও আগে দিতেন, সুবহানাল্লাহ পড়তেন। সমতল ভূমিতে চলবার সময় কোরআনের আয়াত পড়তেন, সূরা পড়তেন, নাহলে লা ইলাহা ইল্লাল্লাহ বা যে কোনো জিকির আমরা কার কার আমল আছে এটা?
পড়তেন।
উঁচা জায়গায় উঠবার সময় ডান পাও দিবেন, নিচা জায়গায় লামবার সময় বাম পাও দিবেন, সুবহানাল্লাহ পড়বেন।
আল্লাহু আকবার বলবেন।
আল্লাহু আকবার মানে কি? আল্লাহ তুমি মহান। কথা ঠিক না বেঠিক? আল্লাহ কয়, ফিরিস্তারা, হে আব্দুল আলী এটা কয় রে,
আমার বড়ত্বের স্লোগান দেয় কেন? আমি বিলে মহান, বড় বিলে। আল্লাহ আপনি তো ভালো জানেন। আল্লাহ কয়, এই, সে জানে আমি মহান, হে খাটু, হে চায় বড় হইতো।
তোরা সাক্ষী থাক,
যে বন্দা আমার বড়ত্বের স্লোগান দিল, আমি তার মান মর্যাদা বাড়ায় দিলাম। আর নিচা জায়গায় পাও রাখবার সময় সুবহানাল্লাহ। আল্লাহ গেরে আছে না নিচে আছে? আল্লাহ গেরেন না? তাই আমি হইলাম কি? সুবহানাল্লাহ, আল্লাহ, আমি গুনাহগার, আমি পাপী, আমি তুচ্ছ, একদম নিম্নমানের আমি, তুমি তো আল্লাহ পাক, আমি হইলাম নাপাক, গুনায় আবর্জিত। আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। আল্লাহ কয়, কিরে আব্দুল আলী, আমার স্লোগান কেরে দেয়?
পবিত্রতা হে ফিরিস্তারা, ফিরিস্তারা কয়, আল্লাহ আপনি ভালো জানেন যে বন্দা জানতেছে হে পাপী, হে গুনাহগার, আমি হইলাম
পাক করনেওয়ালা, আমি পবিত্র করি, নিজেও পবিত্র, অন্যকেও গুনাহ থেকে পবিত্র করি। তোরা সাক্ষী থাক, আমি আমার বন্দার জীবনের গুনাহ মাফ করে দেয়া দিলাম।
এই জন্য বাবারা, ভাইয়েরা, অনেক আওলা জাওলা কিছু কথাবার্তা বললাম, এইগুলি একটু আমল করার জন্য চেষ্টা করবেন। মা বোনদেরকে বলবেন, বেটাইন হইল জাকেরাত, তাবলিগ জমাতে গাছতে বাইর হয় না, তখন বেটাইন এই যে একজন জিকিরে থাকে, এলার জিকির যত ভালো হইব, এতই মানে দাওয়াতের কাজের মধ্যে তত বেশি ফায়দা হইব। কথা ঠিক না বেঠিক?
একবার টঙ্গীর মাঠও স্বাধীনতার কয়েক বছর পরে টঙ্গীর মাঠও দক্ষিণ খুব কোনারে আগুন
লাগিয়েছেন গে,
অল্পক্ষণের ভিতরে অনেকগুলি শট
পুড়ে গেছে গা। এই যে ইজতেমা চলা অবস্থা, আপনারা মনে আছে কিনা মুরব্বীরা? এরপরে তদন্ত করে দেখা গেল
100 মানুষ আছে কাকরাইল মসজিদে জিকিরের মধ্যে, এদের জিকিরের মধ্যে বেহসুলি হওয়ার কারণে এই মুহূর্তে
আগুন লাগিয়ে শটগুলি পুড়ে গেছে। তাই বেটাইন হলো জাকেরাতের জমাত। আপনি খেতো যায়, দোয়ানো যায়, চাকরি যায়, যে কোনো কাজের মধ্যে যায়, আপনার কাজের বরকত বেটাইনের আতো। কার আতো?
বেটাইনে তো দুই হাত।
তোমাদের দোয়ারে আল্লাহ, আমরা বাবর আলী বাপ গেছে আল্লাহ গো, মাছ মারাত, আল্লাহ তুমি একটা বাউ করে দাও। আগে আমি কইতাম না যে বেটাইনে আপনি যাইতেছেন জাল লইয়া বা ফল লইয়া, বেটাইনে কয় যায় না দোয়া। আমরা বলি, তোর কথা মানাম নাই তো যায় না। হাত উগুতে সারা দিন করে সাফাইছে, একটা মাছও পায় না। আরেকদিন বলছি গো, চাইলাম মাছ মারা যেতে, কয়, তাড়াতাড়ি যান। এই সুরা ডক্কর বাবুর বেটাইনে তুলে দিছে। কেওয়াইতেছে, কেওয়াইতেছে, তিন চার কেওয়ার পরে বুমার টেমার লাঠি একটা উঠতে উঠছে। একটা লাঠি মানে 250, এ মানে মরিচ চালাই পারবো। হয় না এরকম?
তাই বেটাইন হলো লক্ষ্মী।
বেটাইন যদি আপনার পক্ষে থাকে, হেরা যদি বাড়ির থেকে জিকির করে, দোয়া করে, আপনার আমলের মধ্যে বরকত হবে।
কথা বুঝাইতাম পারছি কিনা? এই জন্য বেটাইন নামাজি বানায়, পাক পবিত্রতার মসলা জানায়। গোসলের ফরজ তিনটি,
এর মধ্যে একটা আছে নাকের নরম জায়গা পর্যন্ত পানি দেওয়া। এখন গোসল করে ধোঁয়া ছুড়াইছে, নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাইছে না, তাইলে হাজার রাকাত নামাজ বলে টুকু। কথা ঠিক না বেঠিক? এই জন্য মাদ্রাসা পড়ানি দরকার। নিজেরাও যারা বাংলা জানি দেখে দেখে একটু পড়ি, পড়লে
সুন্নত তরিকায় ওযু, সুন্নত তরিকায় নামাজ, সুন্নত তরিকায় প্রস্রাব পায়খানা, সুন্নত তরিকায় চলাফেরা, সুন্নত তরিকায় নবীর আদর্শে প্রত্যেকটা কাজ করার জন্য সচেষ্ট হই। আল্লাহ পাক আমাকে বলা অনুপাতে, আপনাদেরকে শোনা অনুপাতে আমলের তৌফিক সবাই বলেন আমিন।
দান করেন। সুবহান। এরপরে পর্যায়ক্রমে তো উলামায়ে কেরাম ধোঁয়া ছুটাল ওয়াজ করি ইনশাআল্লাহ। যদি আপনারা মন লাগায় শুনেন, হ্যাঁ, যতক্ষণ চলে ইনশাআল্লাহ থাকবেন শেষ পর্যন্ত। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।